জামায়াত ইসলামের আমির শফিকুর রহমান বলেছেন, চাঁদাবাজি অব্যাহত রয়েছে, দুর্নীতি অব্যাহত রয়েছে, ক্ষমতায় না গিয়েও অনেকে ক্ষমতার দাপট দেখাচ্ছেন, প্রশাসনিক কু করার চেষ্টা করছেন। ক্ষমতায় না গিয়েও ক্ষমতার দাপট আসলে কারা যে দেখাচ্ছে সেটা এই নিয়ে তর্ক বিতর্ক চলছে। জামায়াত বলছে বিএনপি দেখাচ্ছে, বিএনপি বলছে জামায়াত দেখাচ্ছে, আসলে কারা দেখাচ্ছে এটা
ইসলামিক আন্দোলনও তো এখন বাড়ি যাওয়ার কথা শুনলাম একই রকম, প্রায় কাছাকাছি। তো আমার বক্তব্য হচ্ছে এই ইসলামিক দল যে ঐক্য হয়েছে, এখন ভাই যে বললেন যে ওনারা ক্ষমতায় গেলে এরকম এরকম করবেন, তো জামাত ইসলাম তো এটা বিশ্বাস করে না। ওনারাই বলছে জামাত ইসলাম কোনো দেশে যদি সমাজতান্ত্রিক কোনো বামপন্থী কোনো দল যদি ক্ষমতায় যায় সেখানেও ইসলাম কায়েম হতে পারে, কিন্তু জামাত ইসলাম গেলে কোনোদিন কায়েম হবে না। ওনারা বলছে জামাত এক এক দুই না, সরে আসে সে তো বলে না,
সেই জায়গাটা থেকে তো ওনারা সরে এসেছেন অনেকটা।
না, এটা দু একজনের কথা, এটা দলীয় কোনো কথা না।
শরিয়া শরিয়া তো শরিয়া আইন তো শরিয়া আইনের কথা বলে, কোরআন এবং সুন্নাহ শরিয়া আইনের কথা বলে না।
এটা এটা
শরিয়া আইন কি কেউ জনগণ জানে না। ওনারা ক্ষমতায় যাওয়ার পরে ওনাদের ইচ্ছা মতো আইন হবে, ইচ্ছা মতো বাস্তবায়ন করবে। সুতরাং সেটি ওনারা যা ভাববে সেটাই আইন। এখন তো অন্য দল, ইসলামিক দলরা, আমার কাছে অনেক ভিডিও আছে, প্রতিষ্ঠান দখল করতেছে, ছাগল চুরি করতেছে, মেয়ে রেপ করতেছে, মাদ্রাসায় রেপ করতেছে, এগুলো তো হচ্ছে। এটা কি শরিয়া আইনের ভিতরে পড়ে? এগুলো কথা বলে না কেন ওনারা?
এটা কোনো ইসলামী দল করছে বলে কোনো রেকর্ড নেই আজিজ ভাই। আপনি কে দেখেন কে করছে, কোন দল করছে, ভাই করেন।
এই যে আমাকে দেখায় দেই আপনাকে, জামাত ইসলাম করছে, জামাত ইসলাম সব করছে, আপনি দেখাচ্ছি আপনাকে, এখন তো ই পাবেন না, আপনাকে দেখায় দেবো, সব রেকর্ড আছে আমার, বহুত আছে, বহু আছে, বহু আছে, বহু আছে।
কি জামাত ইসলাম কোথায় করছে, বাই করেন, বাই করেন। হ্যাঁ, জামাত ইসলাম করছে কয়টা, কয়টা করছে? না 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 কয়টা? হ্যাঁ, লাখের মধ্যে ধানের মধ্যে সিট হয় কোনটা?
এবং আপনাদের আপনাদের এই দলকে ইসলামিক দল মনে করে না এমন রেকর্ড আছে সব।
না হাক্কানি।
হাক্কানি ইমামরা আপনাদেরকে ইসলামিক দল মনে করে না, আপনারা ইসলামকে ব্যবহার করতেছেন না।
বিএনপি কি ইসলাম, বিএনপি কি ইসলামী দল মনে করে?
ইসলাম বিএনপি তা করছে না, বিএনপি, আমি তো চাঁদাবাজি বিএনপির ভিতরে করে কেউ কেউ, আমি তো কন্টেস্ট করছি না, কিন্তু আপনারা করেন কেন?
হ্যাঁ, তা কি চিনি কি না আমরা করি কিনা?
আপনারা তো আপনাদের জামাত ইসলামের সিরাজগঞ্জের সেক্রেটারি বলছে যারা আওয়ামী লীগের পালিয়ে গেছে তাদের বউদের উপরে হক আছে, একথাও তো বলছে।
জামাত করে তাদের কাছে জিজ্ঞাসা করেন, তাদের মধ্যে করেন, তারা মামলা করে
এখন ছাগল চুরি পুলিশ সহ ধরা পড়তেছে, হ্যাঁ, এগুলো কেন? এগুলো কোন অনাচার বল?
না। এইটা মামলা হবে, বিচার হবে, আমরা তো তাকে তার পক্ষ নেই না।
সমাজ কি
যারা যে অন্যায় করবে জামাত ওকে দায়ী না, অস্বীকার করে।
না পক্ষ নেন না, আপনি তো অস্বীকার করে যাচ্ছেন। আমার কাছে তো ভিডিও আছে, এখন এখন ইয়ে কাজ করেন, আপনাকে দেবো, ভিডিও বাড়বে না, আমাকে দেখাচ্ছি, আপনাকে দিব, সবগুলো দেবো আমি, সবগুলো কমপক্ষে পঞ্চাশটা দেবো আপনাকে, পঞ্চাশটা দেবো।
অস্বীকার কি? অস্বীকার কি? ভিডিও তো অনেকে অনেক বানাইতে পারে ভাই, ভিডিও তো অনেকে অনেক বানায়, অনেকে বানায়, অনেকে বানায়, অনেক দিয়ে দেন, আমার হোয়াটসঅ্যাপে দিয়েন, হ্যাঁ দিয়ে দেন, অনেকটা দিয়ে দেন।
এবং ইমাম সাহেবদের বক্তব্য, আপনার আমিরের বক্তব্য আমি দিয়ে দেবো, আছে তো?
আমিরের কোনো বক্তব্য নেই, আমির আমির কোনো নো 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 নো, যাই হোক, নায়েব আমির আমির দুজন তো ভিন্ন জিনিস।
আর না তাহলে না হবে আমির হবে না। করিম সাহেবকে
হ্যাঁ হ্যাঁ,
ফয়জুল করিম সাহেব, না,
ফয়জুল করিম সাহেবকে
না
শায়েখের শায়েখের
উনি বলছে, ওনার ভিডিও আছে আমার কাছে,
না হুম
শায়েখে চরমোনাই।
উনি বলছে, উনি বলছে নিজে, ওনার ভিডিও আছে তো।
না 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 উনি তো আমরা তো এগুলা কি দেশে
এখন তাহলে বলেন যে ইসলাম, আপনারা ইসলাম না জামাত ইসলাম,
আমরা আমরা শোনেন, আমরা যেটা বলি শোনেন, জামাত ইসলামী তার আকীদা দর্শন আলাদা, আমাদের আলাদা। আমরা তার সাথে কোনো জোট করি নাই, আমরা করছি নির্বাচনী সমঝোতা, যেখানে জামাতের ভালো যোগ্য প্রার্থী আছে, ভালো প্রার্থী সৎযোগ্য, আমরা সেখানে ভোট দেবো। আমাদের যেখানে সৎযোগ্য আছে সেখানে জামাত ভোট দেবে। এভাবে আমরা নির্বাচনী সমঝোতা করছি এবং এটার মধ্যে আর কোনো ফেসিস্ট, আর কোনো খুনি, চাঁদাবাজি, দখলবাজি ঢুকতে না পারে জনপ্রতিনিধির নামে।
জি, সেটি ঠিক আছে।
এখন এই জন্য শোনেন, আমি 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 একটা কথা আর শেষ শেষ করি।
আমরা কথা বলছিলাম যে আসলে যে সরকার পরিচালনার ক্ষেত্রে আসলে
আমরা আমরা শুধু আমরা
সরকার
ব্যবস্থা কি হবে
শুধু
পরিচালনা কি করবে?
ইসলামিক।
আমরা শুধু আমরা শুধু প্রথম এই জনপ্রতিনিধির মধ্যে সততা, ন্যায্যতা, জবাবদিহিতা আনার জন্যে আমরা কিন্তু এই নির্বাচনী সমঝোতাটা করেছি। এখানে যদি কেউ অন্যায় করে অবশ্যই মক্কায় তো চোর আছে, কিন্তু তার শাস্তি তো আছে। আজকে বাংলাদেশে আঠারো জনকে শিরোচ্ছেদ করছে, দেখছেন না, আজকে এসে আছে। তো এখন এই জন্যে আমরা যেটা মনে করি যে আমরা এই জনগণের যে প্রতিনিধিত্ব, এটা শুধু পার্লামেন্টের মধ্যে সীমাবদ্ধ রাখবো না, কোনো কারে কোনো লেভেলে যাতে চাঁদাবাজ ঢুকতে না পারে। আমরা মনে করেন যে দল আপনার এমপি নমিনেশন পাবে, অন্য দল সেখানে উপজেলা চেয়ারম্যান হবে, তারপরে ইউনিয়নের মধ্যে দশটা চেয়ারম্যান থাকলে পাঁচটা পাঁচটা আমরা ভাগ করবো, মেম্বার পর্যন্ত কোনো জনপ্রতিনিধির নামে পার্লামেন্ট থেকে শুরু করে ইউনিয়নের মেম্বার পর্যন্ত আর ঢুকতে না পারে, এই ধরনের আমরা একটা নির্বাচনী সমঝোতা, যাতে এই গোষ্ঠী আর ঢুকতে না পারে, খাই খাই রাজনীতি করতে না পারে।